নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভবঘুরে সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। সামনেই দীপাবলি, তাই চারিপাশটা যেন সেজে উঠেছে রঙিন টুনিন লাইটে। আর আজ তোমাদের ভবঘুরে সৌরভের গন্তব্য কলকাতার সব থেকে সস্তার প্রদীপ মার্কেটে। দীপাবলি মানে চারিদিকে রং বেরঙের আলোর ছটা। বৈদ্যুতিক আলোর সৌন্দর্য আমাদের মন কাড়লেও এখনো বাঙালিয়ানার চল রয়েছে প্রদীপের আলোতে। আর আজ এই ভিডিওতে তোমাদেরকে সন্ধান দেব কলকাতার সবচেয়ে সস্তার একটি অজানা প্রদীপের মার্কেটের, যেখানে মাটির প্রদীপের দাম শুরু হয় মাত্র এক টাকা থেকে। সেই সাথে রকমারি সব কলকার কাজে মোড়া নানান ধরনের মাটির প্রদীপ। মার্কেটটি কোথায় রয়েছে, তোমরাই বা কিভাবে যাবে এই মার্কেটে, সেই সাথে কালী পুজোর ঠিক আগেই দাম কি রয়েছে রকমারি মাটির প্রদীপের, এই সমস্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল দশটা। আজকের ভিডিওটি শুরু করছি শিয়ালদহ স্টেশন থেকে। ভিডিওর গন্তব্য বিধাননগর রোড। যেহেতু শিয়ালদহর পরের স্টেশনই বিধাননগর, তাই তোমরা প্রচুর অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবে বিধাননগরে পৌঁছানোর জন্য। স্টেশনের উত্তর শাখা থেকে দশটা আটের বনগাঁ লোকালে করে রওনা দিলাম আজকের গন্তব্যে। মিনিট পাঁচেকের সময়ের ব্যবধানে আমরা এসে পৌঁছালাম বিধাননগর রোড স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন থেকে নেমেই ফুটওভার ব্রিজ ক্রস করে প্ল্যাটফর্ম নাম্বার তিন থেকে চলে এলাম চারে। এখন আমাদেরকে এই চার নম্বর প্ল্যাটফর্ম বরাবর আপের দিকে অর্থাৎ দমদমের দিকে বেশ কিছুটা পথ হেঁটে যেতে হবে। প্ল্যাটফর্ম শেষে পড়বে একটি খাল, যার ঠিক ওপরেই রয়েছে এরকম একটি রেল ব্রিজ। আর এই রেল ব্রিজ পেরোলেই আমাদের আজকের গন্তব্যস্থল। ব্রিজের ওপর থেকেই চোখে পড়লো মাটির প্রদীপের আস্ত মার্কেটটি। ব্রিজ পেরিয়েই ডান দিকেই রয়েছে মার্কেটে নামার সিঁড়ি। আর এই সিঁড়ি বেয়েই আমরা এখন নেমে যাচ্ছি আমাদের আজকের গন্তব্যস্থলে, কলকাতার সবচেয়ে সস্তার মাটির প্রদীপের মার্কেটে। সিঁড়ি বেয়ে নেমেই বাম দিক ও ডান দিক তাকাতেই চোখে পড়লো চারিদিকে শুধুই মাটির প্রদীপ। চলো তাহলে সস্তার এই প্রদীপ মার্কেটে এবছর প্রদীপের কি দাম রয়েছে সেটাই আগে জেনে নেওয়া যাক।
মাটির প্রদীপ কি দাম রয়েছে?
কোনটা কি দাম রয়েছে?
এই ছোট প্রদীপগুলো
একটা এখন
এক টাকা কুড়ি পয়সা। আচ্ছা আচ্ছা, ওগুলো এক টাকা করে। আর বড় প্রদীপ, এই এখানে এই যে বড় প্রদীপ গুলো আছে
এখানে আছে তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে, চল্লিশ আছে, সব রকমের আছে।
তিরিশ পঁয়ত্রিশ দামের আছে, তাই তো? আচ্ছা, ওইখানে যে বড় প্রদীপটা আছে ওটা কি দাম রয়েছে?
এটা আশি টাকা, এমনি এমনি করে দেখবে।
ওই বড় প্রদীপটা আশি টাকা, তাই তো?
এটা একশো টাকা,
ওইটা একশো টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে নর্মাল প্রদীপ গুলো রয়েছে এখানে, এগুলো এক টাকা কুড়ি পয়সা, তাই তো?
এক টাকা কুড়ি পয়সা।
এটা নব্বই টাকা, ওটা আশি টাকা, ওটা একশো আশি,
এটা একশো আশি টাকা। আর এই বড়টা
চারশো টাকা।
চারশো টাকা।
মাটির প্রদীপের পাশাপাশি এখানে কিন্তু বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর মাটির প্রতিমাও। ক্যারেট ভর্তি রং বেরঙের কলকার কাচে মোড়া নানান ধরনের সব ছোট বড় মাটির প্রদীপ। এক একটি প্রদীপের দাম জানবো ও তোমাদের কাছে সেই দাম তুলে ধরবো।
এই প্রদীপগুলো কি দাম রয়েছে? দশ টাকা প্যাকেট।
এই প্রদীপগুলো চার পিস করে রয়েছে প্যাকেটে, যার দাম দশ টাকা করে বলল।
চার পিস করে দশ টাকা।
এই প্রদীপের মার্কেটটি মূলত একটি পাইকারি মার্কেট।
আপনারা যদি
এই দোকানটাতেই যেমন দেখলাম এনারা একশো পিসের কম কোনো প্রদীপই বিক্রি করেন না।
কিনতে পারেন। এইগুলোর যদি দামটা একটু বল।
এগুলো হচ্ছে পাইকারি পাঁচশো টাকা সব।
পাঁচশো টাকা শ, তাই?
তবে আমি এই ভিডিওতে তোমাদেরকে এরকম অনেক দোকানই দেখাবো যেখানে পাইকারি প্রদীপের পাশাপাশি খুচরো দামেও কিন্তু তোমরা এখান থেকে সব রকমেরই মাটির প্রদীপ কিনতে পারবে।
এই বড় প্রদীপগুলো কি দাম রয়েছে? পঁচিশ টাকা পিস। এই লাল প্রদীপগুলো সাড়ে তিন টাকা পিস। আর এই পাশের এইগুলো তিন টাকা পিস। এই প্যাকেটগুলো কত রয়েছে? আট টাকা প্যাকেট, চার পিস করে রয়েছে, তাই তো?
প্যাকেটে চার পিস করে রয়েছে। এই রং বেরঙের ছোট প্রদীপগুলোর এক একটি প্যাকেটের দাম আট টাকা করে রয়েছে। এখানে যেমন বিভিন্ন সাইজের রং বেরঙের চৌকো পঞ্চপ্রদীপ রয়েছে, যেগুলোর দাম একটু জেনে নেই চলো।
দাদা, এই প্রদীপগুলো কি দাম আছে? তিরিশ টাকা পিস। আর ছোটগুলো কুড়ি টাকা
বড়গুলো তিরিশ ও ছোটগুলো কুড়ি টাকা করে দাম রয়েছে। মার্কেটের মধ্যে বেশ কিছু পার্মানেন্ট দোকানও রয়েছে, যেগুলোতে কিন্তু মাটির প্রদীপের পাশাপাশি সুন্দর সুন্দর মাটির প্রতিমাও বিক্রয় হচ্ছে। আস্তে আস্তে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মার্কেটে আরো কি কি প্রদীপের কালেকশন রয়েছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরার জন্য। এখানে এই লাল প্রদীপগুলোর দাম একটু জেনে নেব।
করে। আর এই বড়টা পঁচিশ টাকা আছে, কুড়ি টাকা আছে।
এটা পঁচিশ, ওটা কুড়ি নাকি?
না না, এখানে দু ধরনের মাল আছে, এটা কুড়ি আছে আর বড় পঁচিশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর ওই ক্রেটে যেগুলো আছে
ওই ক্যারেটে যেমন এগুলো হচ্ছে তোমার দশ টাকা আছে, সাত টাকা আছে।
ছোটোগুলো দশ টাকা করে, সাত টাকা।
হ্যাঁ, সাত টাকা, দশ টাকা, সাত টাকা।
আচ্ছা ঠিক আছে।
রকমারি মাটির প্রদীপের পাশাপাশি মাটির এই প্রতিমাগুলোকেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে।
দাদা এগুলো কি দাম আছে? বারো টাকা।
সোনালী বর্ণের এই মাটির প্রদীপগুলো প্যাকেটে চারটি করে রয়েছে, দাম রয়েছে বারো টাকা করে। রং ছাড়াও একেবারে সিম্পল ঝুড়ি ঝুড়ি অসংখ্য মাটির প্রদীপ এখানে এলে তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে কিছু গোলাপের ডিজাইনের রং বেরঙের বাতি রয়েছে, যেগুলোর দাম একটু জেনে নেব।
দাদা এই প্রদীপ কি দাম আছে? সত্তর টাকা। বারো পিস আছে সত্তর টাকা।
পঞ্চাশ টাকা নিয়ে নাও, তিনশো টাকা।
এইগুলো কি দাম আছে দাদা?
এগুলো এক টাকা কুড়ি পয়সা।
এক টাকা কুড়ি পয়সা। আর ওই কালারিংগুলো ওদিকে, এই যে এই সামনের, এই সামনের
কালিংগুলো এটা দু টাকা পিস।
দু টাকা।
একেবারে স্ট্যান্ডার্ড সাইজের কালার ছাড়া মাটির প্রদীপগুলো এক টাকা কুড়ি পয়সা ও কালার করা মাটির প্রদীপগুলো দু টাকা করে দাম রয়েছে। অপরূপ সুন্দর লাগছে এই কুলো প্রদীপগুলো, দামটা একটু জেনে নেব।
ভাই এই কুলো প্রদীপ কি দাম আছে? পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা করে দাম রয়েছে এই প্রদীপগুলো।
এইটার কি দাম আছে? এইটার একশো সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায় কিন্তু এত সুন্দর একটি প্রদীপের থালি তোমরা এই মার্কেটে পেয়ে যাবে।
কাকু এইটার দাম কি আছে এইটার?
বড় থালির মাটির প্রদীপগুলি দুশো টাকা করে দাম বলল।
দাদা এই বড় মঞ্চ প্রদীপগুলো কি দাম আছে? ষাট টাকা।
বড় এই মঞ্চ প্রদীপগুলোর দাম রয়েছে ষাট টাকা করে।
দাদা এইগুলোর কি দাম আছে? তিরিশ টাকা।
তিরিশ টাকার এই প্রদীপগুলো কিন্তু বেশ বড়ই রয়েছে।
এইগুলোর কি দাম আছে? ছ টাকা।
ধনুচির ন্যায় এই ছোট প্রদীপগুলোর দাম রয়েছে ছ টাকা করে।
এগুলোর কি দাম আছে? ষাট টাকা করে।
কচ্ছপ ও হাতির ওপর পঞ্চপ্রদীপ, এগুলোর দাম রয়েছে ষাট টাকা করে।
এই
তবে সাইজ অনুযায়ী অবশ্যই দামের তফাৎ রয়েছে।
করে দাম আছে এই চিমনি একশো কুড়ি টাকা।
চিমনি আকৃতির এই প্রদীপগুলোর দাম রয়েছে একশো কুড়ি টাকা করে।
এই প্রদীপগুলো কি দাম আছে? একশো টাকা। দাদা এইগুলোর কি দাম আছে? ষাট টাকা করে।
মাটির প্রদীপের এই থালিটিও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, যেটির দাম রয়েছে দুশো টাকা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।
কত প্যাকেট ওগুলো? আশি টাকা প্যাকেট।
এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কলকাতার সবচেয়ে সস্তার একটি প্রদীপ মার্কেট ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তোমরা কে কবে এই প্রদীপ মার্কেটে আসছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি ভালো লাগলে তোমার চেনা অচেনা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। এছাড়া Voboghure Sourav ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।